তার উপরে আছে হলো ইনস্টিটিউশনাল ব্যারিয়ার স্যার মাঝে মাঝে বলেন যে আমরা যাদেরকে যাদের কাছ থেকে তথ্য বের করার চেষ্টা করছি তারা অনেকে নিজে দোষী বা ওদের সফট কর্নার আছে হলো যারা দোষী তাদের জন্য কাজ হয় কোর্সমেট নয়তো একই বাহিনীর ইত্যাদি ইত্যাদি তো আমি একটু দুটো উদাহরণ দিই একবার আপনারা এতদিন এই জিনিসগুলো জানার কথা সিটিসির তলায় গুমসেল ছিল তো মানে এখন তো মিডিয়া তো চলে আসছে তো আমরা ওটা যে প্রথম দিকে আমরা ওখানে গিয়েছি আমরা যে ছবি টবি তুলেছি আমাদের সাথেই ছিল পরবর্তীতে আমরা লিখে পাঠিয়েছিলাম একটা চিঠিতে যে আমাদেরকে একটু বলেন ওখানে কারা কারা সার্ভ করতো ওখানে কারা ছিল গার্ডটার কী নামটাম দেন এখন আমাকে লিখে পাঠিয়েছে যে ওখানে তো কোনো সেল ছিল না আচ্ছা এটা মানে এত অদ্ভুত লেগেছে আমি তারপর ফোন করে বলেছি যে ভাই এগুলো লিখবেন না কারণ আপনি আমার সাথে গিয়েছেন আমরা দুজন মিলে ওখানে ছবি তুলেছি আমরা তো আমিও জানি ওখানে সেল ছিল আপনিও জানেন আমার কাছে তো ছবি আছে আপনি কী করবেন এটা বলে লাভ আছে কোনো তখন বলে হ্যাঁ না সরি ভুলে গেছে তো দ্বিতীয় চিঠিতে পাঠিয়েছে সেল ছিল গার্ডের নাম জানি না মানে আপনি যেদিকে যান আপনি সেখানে দেখা খাবেন কি করবেন আমি সেদিন একটা চিঠি পেলাম এটা এটা আসছে কি আমরা যে পাঠিয়েছিলাম এটা রিজেফারকে পাঠিয়েছিলাম যে আপনারা একটু আপনাদের ডিরেক্টরদের নামগুলো পাঠান ভাই ডিরেক্টর মানে এমন না যে আমি গার্ডের নাম জানি আমার ডিরেক্টরের নাম পাঠান একটা চিঠিতে লিটারালি লিখিতভাবে দিয়েছে অনার বোর্ড থাকে না তো গোয়েন্দা সংস্থা তার ডিরেক্টরের নাম খুঁজে পাচ্ছি না আচ্ছা মানে এই কথাটা কোনো মানে একদমই কোনো মিনিং নাই ইট হাজ নো মিনিং কিন্তু লিখে পাঠায় এখন আমাদের কি করতে হয় ওইটার ভিতরে দুনিয়া খুঁচিয়ে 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 বের করতে হয় এটা মানে এটা যে কতটা কঠিন এবং মানুষ যে কী পরিমাণে মিথ্যা কথা বলে মানে আমি সেদিন একটা জিনিস ডিল করেছি আমি সাজদ ভাই যেখানে আমরা একজনকে তাকে লিখিত হয়ে তার কাছে চেয়েছিলাম যে আপনার কোথায় কোথায় সার্ভ করেছেন একটু লিখে দেন তো লিখেছে একটা পার্ট দেখে আমার ওনার দুজনের সন্দেহ হচ্ছে কাজ আমাদের ইনফরমেশন আমরা তো আগে ইনফরমেশনে তারপরে লিখাই কারণ এখন কারোর কথা বিশ্বাস করা যায় ওই পার্টটা দেখে মনে হচ্ছে এখানে মনে হয় ঘাবলা আছে এখন ঘাপলা আছে আপনি কীভাবে প্রমাণ করবেন বাহিনীর কাছে গুলো তো জিজ্ঞেস করলে ওরা ওই মিথ্যা কথাটাই লিখে পাঠায় আবার ফর্মালি সুন্দর করে টাইপ করে লিখে পাঠায় তখন আমরা যে তার ট্রাভেল হিস্ট্রির ডকুমেন্ট খুঁজে বের করেছি মানে সারাটা দিন গেছে সেটা লিটারেলি এন্টার ডে আমরা চুপচাপ ওখানে একটা জায়গায় অফিসে বসেছিলাম আমাদেরকে বলে আপনারা চলে গেলেও পারেন আমরা পাঠিয়ে দিব বলছি না না তো যেটা পাঠাবেন আমরা চলে যাওয়ার পরে ওটা ওটা না আমরা এখানে বসে থাকার পরে হাতে দিয়ে দেন হাতে নিয়ে যাই দ্যাট ইজ দ্যাট ওয়াজ সকাল দশটায় শুরু করলাম বিকাল চারটার দিকে ওখান থেকে ছেয়েছি জাস্ট কয়টা কাগজ তিন চারটা কাগজ নেওয়ার জন্য হ্যাঁ মানে তাহলে বোঝেন কি ইম্পসিবল একটা টাস্ক করতে দেওয়া হচ্ছে এদের আঠারোশোটা কেসের ক্ষেত্রে এটা কীভাবে করবো কিন্তু কেন করতে হবে তার একটা ছোট উদাহরণ দেখানোর জন্য আমি একটা তিন মিনিটের ক্লিপ দেখাই আপনাদেরকে ওনাদের বন্দিশালার কি কি দেখেছেন বা কি কি এক্সপিরিয়েন্স করেছেন যেখান থেকে আমরা তাদের বন্দিশালাগুলো আইডেন্টিফাই করতে পেরেছি অর্থাৎ কনসিস্টেন্সি ইন স্টেটমেন্ট এবং সেখানেও দেখেছি যে তারা অনেকে এক একজন এক একজনকে দেখেছেন কর্নেল হাসিন যেমন ব্রিগেড আজমকে দেখেছেন অনেকটা ওরকমের এটা আমরা কেন করেছি যাতে আমরা একটা সলিড এভিডেন্স বেস পাই যে ভবিষ্যতে যখন কখনো এই ডিনায়ালের কালচারটা আবার মানে মাথা জাগ মাথা জেগে উঠবে তখন এই একজন নির্মহ নির্মহ বিশ্লেষক যাতে এই আড়াইশোটার এভিডেন্স যারা দেখেন এই আড়াইশোটা কেস গোটা পনেরো বছরে ছড়ানো বাংলাদেশের সব অঞ্চলে ছড়ানো এক একজন এক এক জায়গা থেকে আসছেন এক এক প্রেশার কোনো কোনো নিজেদের মধ্যে কোনো পরিচয় নেই এই আড়াইশোটা কেসের সামঞ্জস্য কিভাবে হয় কীভাবে এটা ম্যাচ করে এই উত্তরটা যাতে যে আমাদেরকে অ্যাকিউজ করবে যে গুমকে ডিনাই করবে তাকে উত্তরটা দিতে হয় আমাদের হাত থেকে তাদের হাতে যাতে প্রুফটা চলে যায় এই কারণে এটা তৈরি করা হচ্ছে আমরা একটা ফাইনাল রিপোর্ট দিব ডিসেম্বরে এখন বুঝতেই পারছে না আঠারোশোটা কেস এটা আমাদের জন্য আমার সাসপে মানে আমার অ্যাসেসমেন্ট হলো আঠারোশোটা সম্ভব হবে না ডিসেম্বরের মাঝে এটা পসিবল না এটা জাস্ট সিম্পলি পসিবল না এবং সেটা বোঝানোর জন্য আমরা ভিডিওর একটা ছোট্ট অংশ দেখাবো যে কি ধরনের সময় লাগে জাস্ট একটা কেস সমাধান করতে কি ধরনের ম্যান পাওয়ার লাগে এ কারণে আমি পাঁচ মিনিটের একটা অংশ দেখাবো ছকটা আমাদেরকে সেটা বলে দিতে পারবে সিদ্ধান্ত নেওয়া হতো তাকে বাঁচিয়ে রাখা হবে নাকি মেরে ফেলা হবে মেরে ফেলা হলে কি হবে সেটা তো ভিডিওতে লিটন ভাই দেখালে যদি বাঁচিয়ে রাখা হবে তাহলে তাকে খুব কম সংখ্যক ক্ষেত্রে জাস্ট ছেড়ে দেওয়া হবে অর্থাৎ হুমাম কাদের ক্ষেত্রে বা ব্রিগেড আজমের ক্ষেত্রে জাস্ট ছেড়ে দিচ্ছে কিছু হবে না বেরো যাও দ্বিতীয়ত উপায় হলো গিয়ে তাকে ইন্ডিয়া ইন্ডিয়াতে পাঠিয়ে দেওয়া হবে এরকম বহুত ভিক্টিম আছে যাদেরকে ইন্ডিয়াতে পার করে দেওয়া হয় ইন্ডিয়াতে যাওয়ার পরে তাদেরকে কেস দেওয়া হয় আনলফুল ট্রেস পাসিং এর জন্য কেস দেওয়া হয় যেটা ওরা আনপাসপোর্ট মামলা বলে অর্থাৎ ইন্ডিয়ান লিগাল সিস্টেম এন্টার করে দেওয়া হয় ইন্ডিয়াতে তখন তারা জেল খাটে ইন্ডিয়াতে নিয়ে কাউকে মেরে ফেলা হয়েছে কিনা আমাদের কাছে কোনো এভিডেন্স নেই আমাদের কাছে এই এভিডেন্স আছে যে ইন্ডিয়া থেকে এনে আমাদের সাইডে মেরে ফেলা হয়েছে সেটা আমাদের নাগরিক ধরে নেওয়া যায় ইন্ডিয়ানরা তো নিজেদেরটা দিবে না তবে আমরা আমাদের নাগরিকদেরকে হরদম ইন্ডিয়ার হাতে হ্যান্ড ওভার করতাম এছাড়া ভাস্ট মেজরিটি অফ কেসেসে যেটা হয়েছে সেটা হলো তাদেরকে যেটা মানে লিগাল কাস্টাডি ইনলিগাল কাস্টাডি থেকে লিগাল কাস্টাডি থেকে মুভ করার জন্য তাদের বিরুদ্ধে ফলস কেস ফাইল করা হয়েছে এইটা হলো ভাস্ট মেজরিটি অফ কেসে এবং তারা এখন জেল টাইম সার্ভ করছে অথবা হাজিরা দিতে দিতে অজ্ঞান হয়ে যাচ্ছে সো আমাদের সামনে কি করণীয় এবং এটা দিয়ে আমি মোটামুটি শেষ করবো এটা আমার ফাইনাল স্লাইড প্রথমত হলো এই ফলস কেসের ইস্যুটা ফলস কেসের ইস্যুটা একটু তিন মিনিট একটা ভিডিও দিয়ে আমি দেখাচ্ছি কারণ এটার ভয়াবহতাটা আসলে আমরা আমরা যারা ভুক্তভোগী না আমরা এক্সপ্লেন করতে পারবো না এটা একটা অন্য জিনিস এটা দেখে নেওয়াই ভালো এখন যা প্রয়োজন সেটা হলো সরকারের পক্ষ থেকে অ্যাকশান একটা হলো কি যেটা হুমাও একটু আগে বলল যে এই মামলাগুলোর একটা বিহিত করতে হবে এরা জাস্ট নিঃস্ব হয়ে যাচ্ছে একটা কোনো সিস্টেমে আসতে হবে দিস ক্যানট কন্টিনিউ হাজারে হাজারে ফলস কেস ফাইল্ড আছে এক একজনের এগেনস্টে দিনমজুর মজুর দুইটা মানে আমার অফিসে ঢোকার সময় উনি জুতা খুলে ঢুকছে আমি কেউ যদি আমার অফিস চিনে থাকে বুঝবে কেন এটা একটা হাস্যকর জিনিস মানে দেয়াল থেকে চলতা পড়ে যাচ্ছে এটাই অবস্থা সেখানে তিনি জুতা খুলে ঢুকছেন তাকে নিয়ে যে দুনিয়ার ফসকিস্ট দিয়ে রেখেছেন সে টানবে কিভাবে টানতে পারছে না কিন্তু আরেকটা একটা হলো গিয়ে যে যে অ্যাগেন হোমা যেটা বলেছে যে ফ্যামিলিদেরকে টাকাটার অ্যাক্সেস দেওয়া যারা তাদের গুম হয়ে গেছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের অ্যাক্সেস দেওয়া এটার জন্য কিন্তু শিবলি স্যার মনু স্যার ওনারা কিন্তু লতে কি কি পরিবর্তন আনতে হবে এগুলো সব লিখে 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 দেওয়া হয়েছে ফর্ম্যাট করে দেওয়া হয়েছে যে কিভাবে কাজটা করতে হবে এই জিনিসটা জাস্ট করলেই হয়ে যায় মানে এই অবস্থায় আছে এখন এটা জাস্ট জাস্ট চাইলেই হয়ে যাবে কিন্তু কাজ করে দেওয়া হয়েছে এটাও যদি একটু করা যায় এটা পরিবারগুলোর জন্য খুব জরুরি ওনারা মানে টাকা পয়সার কষ্টটা অনেক বড় কষ্ট এছাড়া সরকার খুবই ভালো কাজ করেছে এই বছর এবং গত বছরে এই যে বিভিন্ন ইউএন যে কনভেনশনগুলো এগুলো যে সাইন আপ করা বা অক্কাটে সাইন আপ করা কিন্তু সেগুলোর ফলো আপ লাগবে ইন দ্য সেন্স দ্যাট ট্রিটি অবলিকেশন মিট করার ক্ষেত্রে এই যে ঝটিকা ইনফিসপেকশনের যে ব্যবস্থা করে এই জিনিসগুলো যদি আমরা আপনারা শুরু করে দিয়ে যান তাহলে পরবর্তী কারো এসে ওটাকে নাই করে দেওয়াটা কঠিন আপনারা শুরু ইনস্টিটিউশনালাইজ করে দিয়ে গেলে এটা এটা দেশের জন্য অত্যন্ত ভালো হবে গম্ভীর বিষয় যে লটা হচ্ছে এটার বিষয় ওয়াইডার কনসালটেশন করলে ভালো হবে বলে আমরা রেকমেন্ড করছি কারণ আমরা গতকাল আমি তিনটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি দুইটা বাংলাদেশে একটা বিদেশে প্রত্যেকটার ক্ষেত্রেই দেখছি তাদের অনেক মতামত আছে যেগুলো আসলে যেগুলো আসলে কার্যকর হবে তো এ ইউএনও এখানে বেশ কিছু মতামত দিয়েছে ওয়াইডার কনসালটেশন সহযোগিতা করবে আমাদের বিশ্বাস আর একটা জিনিস আমরা বলছি সেটা গতকালকে বিদেশি একটা গ্রুপের সাথে বসার পরে বুঝতে পারলাম যে আমি ওখানে প্রেস করছিলাম যে জুলাই মিউজিয়ামে খুব সুন্দর করে আয়নাঘরগুলো বানানো হয়েছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রুম ফেল্ট যে এটা মানুষকে হয়তো শিখতে সহযোগিতা করবে তো ওনারা আমাকে একটা ওয়ার্নিং দিল যে অনেক সময় যদি রেপ্লিকাই শুধু এক্সিস্ট করে এবং অরিজিনালটা এক্সিস্ট না করে তাহলে এটা অনেকটা অস্বিত জুলা মিউজিয়ামের পার্থক্যটা আর কি যে একটা বানানো একটা রিয়েল তো ডিনায়ালে সহযোগিতা করে দশ বছর পরে যখন আওয়ামী লীগ ঘোরতোর ডিনায়ালে নেমে যাবে তখন বলবে যে কই আসলটা তো নাই তোমরা শুধু এগুলো বানিয়েছ তো ওই আসলগুলোকে মেমোরিয়ালাইজ করার জন্য মিউজিয়াম করে ফেলাটা আপ মানে এটা তো সহজ যেখানে মাইকেল চাকমা ছিলেন এটা তো জানি আমরা কোথায় কোথায় ব্যারস্টারমান ছিলেন এটা তো আমরা দেখাই দিলাম কোথায় আছেন এগুলো এগুলোকে মিউজিয়াম করে ফেললেই হয় এটা কিন্তু সরকারের ক্ষেত্রে এই স্টেপটা নিতে পারে বা নেওয়া অত্যন্ত জরুরি এবং ফাইনাল যে পয়েন্টটা আমি এন্ড করতে চাই সেটা হলো গিয়ে যে রিপারেশন অ্যান্ড রিহাবিলিটেশন এটা কেন কেন দরকার এটা আসলে অ্যাগেন আমি মুখে বলবো না আপনাদেরকে একটা মেন্টালিয়াল বয়ের একটা ছেলের আমরা আমি তিন মিনিট একটা ভিডিও দেখাবো সেটা সেটাই আমার পরে আর কোনো বার্তা নেই ছেলেটা কে ধরা হয় হলো পনেরো ষোলো বছর বয়সে পনেরো বছর পনেরো বছর বয়সে তাকে রাখা হয় হলো টিএফআইতে অর্থাৎ র্যাব ইন্টেলিজেন্সের আন্ডারে অকথ্য নির্যাতন করা হয় ওখানে কেন করা হয় এটা এখনও কেউ বলতে পারে নাই কোনো লজিক নাই কোনো কেস কিছু পাওয়া যায় কিন্তু করা হয় এই পরিবারগুলোকে বা এই এই ছেলেগুলোকে বা এই মেয়েগুলোকে সহযোগিতা করা করতে হবে আসলে আপনারা নিজে এই তিন মেয়ের দেখলে বুঝবেন কেন করতে হবে না করতে পারলে আসলে বিপ্লব ব্যর্থ আর আপনি দু হাজার তেইশে ইনফ্যাক্ট একটা ভদ্রমহিলাকে দু হাজার তেইশে গুম করা হয় তার ছোট বাচ্চা সহ এখন দু হাজার তেইশ তো মোটামুটি কাছাকাছি না আমরা কাজ শুরু করেছি দু হাজার চব্বিশ তো কিন্তু যতদিনে কাজ শুরু করেছে ততদিনে ওই সিডিআরআর পাওয়ার কোনো উপায় নেই অর্থাৎ তাকে যে গুম করা হচ্ছে প্রমাণ করা যাচ্ছিল না পরবর্তীতে প্রমাণ যেভাবে করা গেছে আমি এটার জন্য এইচআরএসএস এর কাছে গ্রেটফুল আমরা একটা আই থিঙ্ক সাইফ ভাইয়ের কাছে কাগজ পাঠিয়েছিলাম যে অমুক হাসপাতালের ওখান থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে অমুক হাসপাতালে এখনো কাউকে পাওয়া যাবে কিনা যে এটা দেখেছিল ওখানে যে একজন দারওয়ানকে খুঁজে পাওয়া যায় যে বলে হ্যাঁ একটা মহিলাকে নিয়ে গেছিলো এখান থেকে এখন দেখেন এটা তেইশ বলে আমরা পেরেছি দু হাজার এগারো হলে কিছু নাই নাথিং এক্সিস্ট এই একটা সমস্যা আমরা ফেস করছি যে সময় অনেক এভিডেন্স জাস্ট নাই করে দেয় যার উপরে যেটা ঝামেলা করছে সেটা হলো এভিডেন্স ডিস্ট্রাকশান মানে যে কী পরিমাণে এভিডেন্স ডিস্ট্রাকশন হয়েছে এটা আসলে ইয়ত্তা নাই মানে একটা জায়গায় যে তো সেদিন শুনলাম ওরা বলছে যে হ্যাঁ পাঁচই আগস্টের পরে কয়েক টন আর কি কাগজ এখান থেকে নিয়ে যেয়ে পুড়িয়ে দিয়েছি মানে জাস্ট এখন পুড়িয়ে তো দিয়েছে আমাদের কিছু করা নেই মানে পুড়িয়ে তো দিয়েছে ওটা তার খুঁজে পাবো না আমরা এই জিনিসটা বিভিন্ন জায়গায় হয়েছে আপনি কি জানেন যে যাতে কম্পিউটার থেকে রিট্রিভ না করা যায় মানে ফোরেন্সিক করে আপনি ডেটা রিট্রিভ করতে পারবেন এই অবস্থায় আনার জন্য শুধু যে ডেটা ডিলিট করেছে তা না বসে বসে হার্ড ড্রাইভ হাতুড়ি দিয়ে ভাঙা হয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে বসে বসে এই কাজটা করেছে ঠিক আছে এটার উইটনেস আছে তারা আমাদেরকে বলছে হ্যাঁ এটা হয়েছে এখন হয়ে গিয়েছে এখন তো ওই হার্ড ড্রাইভ এখন আর ফেরত উপায় নেই ফোন মোবাইল ফোন কাছে যেন মোবাইল ফোন থাকলে ওটাকে দুই টুকরা করে নদীতে ফেলা হয়েছে মানে পুকুরে ফেলা হয়েছে কোন পুকুরে ফেলা এই পর্যন্ত আপনি যেতে পারবেন কিন্তু ওই মোবাইল তো আর ইউজ করতে পারবেন না আপনি তো এই এভিডেন্স ডিস্ট্রাকশনটা এমন ভয়াবহ লেভেলে হয়েছে যেটার কোনো মানে যেটা আগামাথা নাই যেটার ভিতরে কাজ করতে গেলে অন্ধকারে হাত তো ভেবেছি হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে কোথাও কি হয়েছে সাধারণত মানুষ একটা মানুষ হারিয়ে গেলে সে কেন চিন্তা করবে যে র্যাব তুলে নিয়ে গেছে এটা তো লজিক্যাল না এটাই এটাই যে চিন্তা করে তা না এরকম আসলে অনেক কেস আছে মানে আমরা তখন ওই ক্লাস্টারটা ওই ক্লাস্টারটা আবার চারজন আছে যারা আমরা মোটামুটি সে ওখানে মারা গেছে তো ওই চারজনের একটা একটা অভিযোগ আমাদের কাছে ছিল না আমরা তারপরে তাদেরকে খুঁজে খুঁজে বের করেছি এবং খুঁজাটা যথেষ্ট কঠিন কারণ আমাদের কাছে জাস্ট একটা নাম থাকে বা কিছু থাকে খুঁজে খুঁজে বের করেছে সো এই কারণে আমরা বলছি যে অ্যাকচুয়াল নাম্বার আসলে অনেক হাই যেটা মানে গেস্টিমেটের উপরে আমরা কিছু করতে পারছি না কারণ আমাদের কাছে নেই মানে সেটার পদ্ধতিগুলোকে সামনে নিয়ে আসতে দ্বিতীয় রিপোর্টে আমরা করার চেষ্টা করেছি যে আওয়ামী লীগ একটা ডিনায়ালের মানে হলকস ডিনায়ালের মতো যে জিনিসটা আছে ইউরোপে ওরকমের একটা সমসাময়িক জিনিস এখানে আনার চেষ্টা করছে যে গুম বলে তো কিছু নাই এরা তো সব পালিয়ে গিয়েছিল আয়নাঘর বলে কিছু নাই তাইলে থাকলে কেন দেখাতে পারছো না এই ধরনের কথাবার্তা বলা শুরু করেছে এ কারণে আমরা আড়াইশোটা কেস